মামা বোন,
ঘুম থেকে উঠে এরকম পরিপাটি হয়ে কি সেজে গুজে বসে আছো কি জন্য? হ্যাঁ,
একটা নুপুর টুপুর পড়াও।
নুপুর টুপুর দিলে পড়ালে এক্ষুনি কোথায় যাবে পরে?
হ্যাঁ, একটু
হ্যাঁ,
বনো, তুই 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 চকলেটকে লক্ষ্য রাখবি, আমি এক্ষুনি আসছি। ও আমার কোনো একটা নুপুর পড়াও।
কি হবে এক্ষুনি নুপুর? এখন তো সব পুজো ফিনিশ হয়ে গেছে।
তুই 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 এই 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 কালারের বিস্কুট
কি এখন তো জগদ্ধাত্রী পুজো শুধু চলছে।
তার নুপুরটা পড়াও। আরে বনু, বনু আমার কথা শুন বনু, বনু, আরে বনু, কি হলো?
হ্যাঁ, তার কথাটা একটু শোনো।
তুই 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 ওটাকে লক্ষ্য রাখবি। হ্যাঁ,
কোনটাকে লক্ষ্য রাখবে? হ্যাঁ,
জগদ্ধাত্রী,
জগদ্ধাত্রী তো স্কুল থেকে ফেরার সময় স্কুলের কাছে দেখিয়ে নিয়ে এলাম। আবার কি?
জগদ্ধাত্রী কি করে ফিরলো?
কোথায় ফিরলো?
জগদ্ধাত্রী কি করে ফিরলো গো?
কোথায় ফিরলো? এই তো সিংহর পিঠে চেপে ফিরলো। সিংহর তার বাহন হয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না?
তাকে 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 তার বাহন, তার ত্রিশূল তাকে কে দিয়েছে গো?
তাকে দিয়েছে তার শিব ঠাকুর দিয়েছে, আরো সব ঠাকুররা দিয়েছে।
কারা ঠাকুরারা? আমা সিদ্ধি এই তার দুর্গা বউকে,
দুর্গা,
দুর্গা আমা দুর্গা ছেলে মেয়ে কে গো?
দুর্গা ছেলে মেয়ে কে বলো দেখি?
গণেশ, কার্তিক, লক্ষ্মী, মা সরস্বতী,
হ্যাঁ হ্যাঁ, আরো গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, আমরা সবাই তো দুর্গা মায়ের ছেলে মেয়ে।
আর কেউ তো জানি
তুমি, আমি, সবাই। সে তো জগতের মা।
তাহলে তুমি দুর্গা
আমি দুর্গা না, দুর্গা মা। আমি তার মেয়ে, তুমি আবার আমার মেয়ে, তুমি দুর্গা ঠাকুরেরও মেয়ে।
কে?
দুর্গা ঠাকুর সবাই, এই পৃথিবীর যত লোকজন আছে সবই দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে, বুঝেছ? সে হলো জগতের মা, এই পৃথিবীর মা।
তাহলে তার নুপুরটা পড়া
তোমার কিছু বক্তব্য আছে নাকি? কি বক্তব্য?
আমার কিচ্ছু নয় না।
তোমার কিচ্ছু নাই?
ও মা, ওই হনুমানটা কি কি কোনটা চিড়ে বের করছিল?
হ্যাঁ, ওই তার বুক চিরে রাম সীতাকে দেখাচ্ছিল।
লক্ষণ তো মধ্যে ছিল,
লক্ষণকেও ভালোবাসে, তবে রাম সীতাকে বেশি ভালোবাসে বলে হনুমানের বুকে সবসময় রাম সীতা থাকে। ওই জন্য সে সবাইকে দেখাচ্ছিল যে দেখো
মানে মানে হনুমানের বুকে তো সীতা কি আছে?
আমাদেরকেও দেখাচ্ছিল।
সীতা রাম, সে তার হৃদয়, বুকের মধ্যে যে আমাদের হৃৎপিণ্ড আছে সেই হৃদয়ে সীতা আর রামকে সবসময় স্মরণ করে, তাই তার বুকের মাঝখানে
তার লক্ষণকেও শ্রীরাম করে, লক্ষণকেও।
হ্যাঁ লক্ষ্মণকেও স্মরণ করে। সব থেকে বেশি সে সীতা আর রামচন্দ্রকে বেশি ভালোবাসে।
ও মা,
এই জন্য তো হনুমান এলে জয় জয় রাম সীতা রাম বললেই হনুমান খুশি হয়ে যায়,
আমি যে ঘরে কাকুর ভিতরে ঘরে হনুমান
দিলে হনুমানের বুকে কেন রাম সীতা আছে?
সে ভালোবাসে বলে মন থেকে।
দেখো, দেখো, জয় রাম সীতা হনুমান গানটা শুনতে পেল বলে ও খুশি হয়ে গেল।
মামা, ও মামা, মামা গো, ও
হ্যাঁ হ্যাঁ বলো
গানটা শুনতে শুনতে পাইনি।
মামা, ও মামা, হনুমান বুক চিরে বের
বলো।
জয় শ্রীরাম।
করছিল।
হ্যাঁ জয় শ্রীরাম।
হনুমান আসবে না, হনুমানকে একদম মারবে না, তাহলে হনুমানও তোমাকে কামে শেষ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ কে?
হনুমান,
ও আচ্ছা, তাহলে কি করতে হবে?
তোমাকে বল,
হনুমানকে এরকম নমস্কার করে দিল জয় শ্রীরাম সীতা বলে চলে আসতে হয়।
চলে যাবে।
ও মা, ও
আচ্ছা
হ্যাঁ, দিনে মাথায় হাত গুনিয়ে দিবে,
মা, তারপরে একটা বজরং বলি ছিল।
হ্যাঁ
দিনে দিনে মাথায় হাত গুনিয়ে দিবে হনুমান।
হ্যাঁ আশীর্বাদ দেবে।
হ্যাঁ, হনুমান তো ঠাকুর, আরে ইঁদুর তো ঠাকুর।
হ্যাঁ ইঁদুর,
হ্যাঁ,
ও মা, তারপরে রাগি
হ্যাঁ হ্যাঁ ইঁদুরও ঠাকুর।
গণেশ ঠাকুর।
রাগি হনুমান আর আর
হ্যাঁ
ও মা, মা গো, ও মা,
তুই তুই কথা বল।
এ তুই কথা বলিস না, সে একটু বলে নিক তারপরে তুই বলবি। হ্যাঁ বলো।
ও মা, ও মা, ভালো হনুমান কি করছে গো?
হ্যাঁ হ্যাঁ
চিড়ে
বুক চিরে তার বুকের মধ্যে রাম সীতাকে দেখাচ্ছে।
ও মা, ও মা, আমি ওই কার্টুনটা দেখি হনুমানের বুকে কিন্তু শুধু শুধু একটু একটু শুধু নাম থাকতো আর দুজন আছে,
হ্যাঁ হুম হুম
একটা নাম একটা সীতা।
হুম হুম
এই দুজন আছে, লক্ষণ তো নেই কেন? লক্ষণ
লক্ষণ নেই, রাম সীতা তো দুজনে জুটি, লক্ষণ তো হলো তার ভাই, ওই জন্য তার জুটি বেঁধে তারা দুজনে আছে।
লক্ষণ তো মাথায়
তার হলে ইয়ে হনুমান তাকে মা বাবা দুজনকে বলে, সীতা মা আর তার রামচন্দ্র তার বাবা, তার বাবা মাকে বুকে রেখেছে
কে?
হনুমান।
না আর তার
মা সীতা।
মা সীতা।
হ্যাঁ, সে তো সীতা মা তো সবার মা, আমাদের সকলেরই মা।
তোমার মা কে থাকতো?
আমার মাও সীতা। আমার মা তো আমার বাড়িতে আছে। সবারই মা হলো সীতা। দুর্গা মা, সীতা মা, সবই তো তারা ঠাকুর, সব ভগবান।
মা তোমাকে আমি কি করছি দেখো না, ভগবান।
সবাই কি
আর কৃষ্ণর মাকে?
কৃষ্ণর মা তো যশোদা মা, কৃষ্ণর মা দেবকী।
আর কৃষ্ণর বাবা?
কৃষ্ণর বাবা কে বলো?
জানি না, তুমি বলো।
আমিও জানি না মনে হয়, আমাকেও জানতে হবে।
তাহলে কিন্তু ঠাকুর তোমাকে
বাসুদেব, বাসুদেব হলো কৃষ্ণের বাবা।
না বলবে না কি?
আর নন্দরাজা, নন্দরাজাও কৃষ্ণের পালিত বাবা।
এই চিরুনিটা বিস্কুটের কাছে বাঁকা করতে হয় এদিকে না।
হ্যাঁ, আমিও ঠিক করে জানি না, আমাকেও ভালো করে দেখে তারপরে বলতে হবে।
তাহলে কিন্তু
আরে আমি অনেকদিন আগে পড়েছিলাম, ভুলে গেছি তো একটু।
কিন্তু ঠাকুর তোমাকে পানিশমেন্ট দিবে।
ইয়ে মা গো, না গো, পানিশমেন্ট যাতে না দেয় গো আমাকে। কে গো ছোটে? ও ছোটে, কৃষ্ণের বাবা কে? ছোটে ঘুম থেকে উঠেছে, এসছে। আমাকে তো ঠাকুর পানিশমেন্ট দেবে গো।
পিঠটা ফাটিয়ে দিব।
ও আচ্ছা, কৃষ্ণের বাবা হলো বাসুদেব।
ঠিক আছে, আর কোনোদিন নাই কম হয়।
কি কোনোদিন এরকম হয়?
কিছু বাবা ভুলে যায়, কোনোদিন নাই কম হয়।
হ্যাঁ, আর এরপরে যেন তুমিও না ভোলো, কি বলো?
মরবো না কি?
একবার বাহ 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 বাহ, তুমি একটা বুনুকে হাম্পি দেবে না? আচ্ছা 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 আচ্ছা, একটু দুজনে একটু ভাব ভাব করে নাও।
দাঁড়া
আহা হা হা হা, ও হো হো হো।
না, তার বুক চিরে বন্ধ করে দিবে।
কি করবে? তার যে বুক চিরে দিয়েছে, সে যে বুক চিরে দিল যে তার রামচন্দ্র আর সীতা মা তাকে আশীর্বাদ দিলে সে এমনি এমনি তার বুক বন্ধ হয়ে যাবে, তাকে একটুও কষ্ট হবে না।
হ্যাঁ, দেখো,
সে যে তার বুক চিরে দেখালো, ঠাকুর কত খুশি হয়ে গেল।
ও মা, রাত্রি কি হয়ে গেছে?
হ্যাঁ
আমাদেরকে দেখো না, আমরাও খুশি হয়ে গেলাম।
হ্যাঁ,
এই রে, এই একটা ছিল, আমার খেয়ে নিচ্ছি।
কিটা একটা খেয়ে নিচ্ছ?
আরে আরে বিস্কুটটা নিবে।
Oreo biscuit? না, ছোট ভাইও এসছে, ছোট ভাই আস্তে করে সেখানে দাঁড়িয়ে রয়েছে।
ছোট ছোট ভাই চকলেটটা নিবে কেন?
কি গো, তুমি দাঁড়িয়ে রয়েছো কেন গো ঘুম থেকে উঠে?
আমি চকলেটটা এরকম করে দিই, দিলে তোরা।